জয় হিন্দ, জয় Bharat। All driver welfare association জিন্দাবাদ, ভারতীয় ড্রাইভার জিন্দাবাদ। আমি শরীফুল মন্ডল, নদিয়া জেলা মিডিয়া ইনচার্জ। তো যাই হোক, ভুটান টু কলকাতা একটা বাস চলে, ওই বাস যা কৃষ্ণনগরে খারাপ হয়ে যায়। আমাদের অল ড্রাইভার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন থেকে অনেক সাহায্য সহযোগিতা করেছে এবং প্রশাসনের মাধ্যমে অনেক সাহায্য সহযোগিতা করেছে, সেটা আপনারা ভিডিও দেখলেই বুঝতে পারবেন। চলুন, জয় হিন্দ, জয় ভারত।
জয় হিন্দ, জয় Bharat। All driver welfare association জিন্দাবাদ, অল ড্রাইভার কল্যাণ সংঘ ভারত জিন্দাবাদ। দেখতে পাচ্ছেন একটা বাস, যেহেতু বাসটা ভুটান টু কলকাতা, সেটা আমাদের এই চৌত্রিশ নম্বর রোডে যাতায়াত করেন। সেই বাসের সঙ্গে পিছনে একটা লরি, সেই লরির একটা সংঘর্ষ হয়। সেইখানে সংঘর্ষ হওয়ার পরে তিনারা অনেকখানি ওয়েট করেন, একটা ফয়সালার মাধ্যমে আসেন, প্রশাসন সেই জায়গায় বলে নিজেদের মাধ্যমে সেটেলমেন্ট করে নেন। তো যথেষ্ট রকম সংগঠনকে প্রশাসন সহযোগিতা করেছেন, আর সেই জন্য আমরা একটা নিজেদের মাধ্যমে আন্ডারস্ট্যান্ডিং করতে পেরেছি। তো এখানে বাসের এবং আমাদের যে লরি, সেই লরি ড্রাইভার দুজনকেই দুজনের মুখ থেকেই জেনে নেবেন বা শুনতে পাবেন যে তিনারা যে ফয়সালা করেছে সেই ফয়সালার মাধ্যমে তিনারা সন্তুষ্ট না সন্তুষ্ট নয়। দাদা, আপনি এই বাসের ড্রাইভার?
হ্যাঁ।
আচ্ছা, আপনার বাসের সঙ্গে যে গাড়িটার আপনার একটা দুর্ঘটনা ঘটেছিল, সে জায়গাতে যে একটা ফয়সালা করা হলো সেটাতে আপনি সহমতি আছেন?
হ্যাঁ, শোন,
আচ্ছা, আপনি আপনি সেই বাসে মানে সেই সহমতির মধ্যে গাড়িওয়ালার কাছ থেকে কত টাকা পেলেন?
পঁয়ত্রিশশো টাকা পেয়েছি।
আচ্ছা, মানে আপনার যেটা খরচা হয়েছে তার থেকে অনেকটাই কম, যেহেতু সেখানে আপনি একটা কোঅপারেট করলেন, সহযোগিতা করলেন গাড়ি লরি ড্রাইভারের সঙ্গে।
হ্যাঁ।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, আপনি কি ড্রাইভার লরির?
হ্যাঁ।
আচ্ছা, আপনার সঙ্গে যে একটা বাসের সংঘর্ষ হয়েছিল সেখানে একটা ফয়সালা হলো, সেই ফয়সালার মাধ্যমে আপনি সন্তুষ্ট?
হ্যাঁ,
আচ্ছা, আপনি তিনাকে কত টাকা হাতে তুলে দিলেন?
তিন হাজার পাঁচশো।
আচ্ছা, আপনি তিন হাজার পাঁচশো টাকা যে আপনি দিলেন, তা আপনার সেই জায়গাতে মনে হলো যে বেশি হলো না কম হলো, এরকম কিছু মনের ভিতরে আসছে?
হ্যাঁ, কমই হয়েছে।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। তো যাই হোক, সেই লরিটার ফুটেজ আপনাদেরকে নেক্সট ফুটেজের মাধ্যমে তুলে ধরবো। এখানে আপনাদেরকে বিগত আমরা ওয়ার্ল্ড ড্রাইভার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন সংগঠনের কার্যকর্তা সকলেই নদিয়া ডিস্ট্রিক্ট থেকে এসেছেন এবং আরও সব আমাদের কার্যকর্তারা আছেন নদিয়া ডিস্ট্রিক্টের ব্লকের মাধ্যমে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, জয় ভারত।